আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে বাজারে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, কৃষি রসায়ন কোম্পানির ক্লাক্সিল গোল্ড নামে যে ছত্রাকনাশক পেয়ে থাকি, এর মধ্যে মূলত যে টেকনিক্যালটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে metalaxyl এইট পার্সেন্ট এবং mancozeb sixty four percent W P ফর্মে। তো আজ আমরা এই ভিডিওতে এই যে রিডোমিল গোল্ড বা ক্ল্যাক্সিল গোল্ড যে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক, অর্থাৎ এর মধ্যে থাকা টেকনিক্যাল metalaxyl ও ম্যানকোজেব, এর সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা দেখব এই যে metalaxyl এবং ম্যানকোজেব কিভাবে ছত্রাককে দমন করতে পারে বা দমন করে থাকে। অর্থাৎ মূল কথা, এই যে ক্ল্যাক্সিল গোল্ড বা রিডোমিল গোল্ড এর অ্যাকশন মোডগুলো কি কি, কোন কোন ছত্রাককে দমন করতে পারে, কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, এছাড়া কোন কোন ফসলে আমরা এই ক্ল্যাক্সিল গোল্ড বা আপনার রিডোমিল গোল্ডকে ব্যবহার করতে পারি সে বিষয়ে জানব, এবং ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কখন ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো, এবং আমরা এই যে ক্ল্যাক্সিল গোল্ড বা আপনার রিডোমিল গোল্ড এর সাথে অন্য কোনো ছত্রাকনাশক কীটনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা, এর সঠিক ডোজ কতটা, এবং এই যে রিডোমিল গোল্ড বা ক্ল্যাক্সিল গোল্ড ব্যবহার করার ক্ষেত্রে অর্থাৎ এর মধ্যে থাকা টেকনিক্যাল metalaxyl প্লাস ম্যানকোজেব এটি ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন সাবধানতাগুলো আমাদের রাখতে হবে, সেই সকল বিষয় নিয়েই আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি এই যে আমরা যে ক্লাক্সিল গোল্ড বা রিডোমিল গোল্ডের মধ্যে টেকনিক্যালকে দেখতে পাচ্ছি, এই যে metalaxyl এইট পার্সেন্ট এবং mancozeb sixty four percent W P ফর্মে। এখানে এই যে metalaxyl এটি হলো অ্যানালেনিন গোত্রীয় একটি ছত্রাকনাশক এবং ম্যানকোজেব হলো ডাইথায়োকার্বোমেট গোত্রের একটি ছত্রাকনাশক। অর্থাৎ এখানে দুটি যে ছত্রাকনাশককে মিলিত করে বা মিলিয়ে একটি ছত্রাকনাশক আমাদের সামনে উপস্থিত করা হয়েছে, যেখানে আমরা বাজারে ক্লাক্সিল গোল্ড বা রিডোমিল গোল্ড নামে পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আমি আপনাদেরকে সবার শেষে তার একটি লিস্ট দিয়ে দেবো। তো এখানে এই যে metalaxyl এটি একটি সর্বাঙ্গবাহী বহুমুখী ছত্রাকনাশক, অর্থাৎ এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই। এবং এখানে যে ম্যানকোজেব ছত্রাকনাশকটি দেখতে পাচ্ছি বা ম্যানকোজেব টেকনিক্যালটি দেখতে পাচ্ছি, এটি একটি স্পর্শজনিত ছত্রাকনাশক, অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশন এর মধ্যে আছে, অর্থাৎ ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সে ছত্রাককে দমন করে। এবং এই যে রিডোমিল গোল্ড বা আপনার krilaxyl গোল্ড, যার মধ্যে টেকনিক্যাল আছে metalaxyl ও mancozeb, এটি রোগ প্রতিরোধক এবং রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে। অর্থাৎ প্রিভেন্টিভ অ্যাকশনে আমরা এর মধ্যে দেখতে পাই এবং কিউরেটিভ অ্যাকশন দেখতে পাই। অর্থাৎ রোগ আসার পূর্বে আমরা যদি একে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের ফসলে রোগের আক্রমণ হবে না বা রোগের হাত থেকে আমাদের রক্ষা করবে। এবং যদি রোগ চলেও আসে বা ছত্রাকের আক্রমণ দেখতে পাই, সেই অবস্থায় যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ছত্রাককে দমন করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। এবার আসি এই যে metalaxyl বা mancozeb আমরা যে বাজারে পাচ্ছি, krilaxyl গোল্ড বা রিডোমিল গোল্ড, এরা কোন কোন ছত্রাককে দমন করতে পারে? প্রথমত Phytophthora, Pythium, Alternaria, Albugo, Cercospora, Peronospora, যে সকল ছত্রাক আমাদের ফসলকে ক্ষতি করে থাকে সেই সকল ছত্রাককে দমন করে। এবং ছত্রাকজনিত রোগের কথা যদি আমরা বলি সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে লতানো ফসলে দেখে থাকি যে ডাউনি মিলডুই, সেই ডাউনি মিলডুইকে কন্ট্রোল করে। এছাড়া বিভিন্ন চারা গাছের ক্ষেত্রে বিভিন্ন ফসলে, সবজি হোক বা যে কোনো ফসলেই আমরা চারা গাছে দেখি চারা ধসা, যেটি আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বলতে পারেন ফুলকপি বাঁধাকপির যে চারা ধসাটা দেখা যায়। এছাড়া সর্ষে বা সকল প্রকার ফসলে যে ছোট অবস্থায় চারা ধসা একটা রোগ আমরা দেখতে পাই, সেই চারা ধসা রোগকে দমন করে। এছাড়া টমেটো আলুর ক্ষেত্রে জলদি ধসা, নাভি ধসা, এছাড়া সাদা মরচে, ফল পচা, এছাড়া কন্দ পচা, অর্থাৎ কাণ্ড পচে যাওয়া, গাছের দেখবেন কাণ্ড পচে যায় অনেক সময়, কাণ্ড পচা, এছাড়া গোড়া পচা, এই সকল রোগকে খুব ভালোভাবে দমন করতে পারে। এবার যদি আমরা ফসলের কথায় আসি তাহলে এক কথায় যদি বলি তাহলে সকল প্রকার ফসলই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যেমন জোয়ার, সর্ষে, সূর্যমুখী, যে কোনো ডাল শস্য, আলু, টমেটো এবং যে কোনো রকমের সবজি, এছাড়া গোলমরিচ ও অন্যান্য মশলা জাতীয় যে কোনো ফসলে, এছাড়া আঙুর, তামাক, ফুল, পাতাবাহার, সমস্ত রকম ফসলই কিন্তু আমরা এই যে metalaxyl প্লাস mancozeb যে টেকনিক্যালটি আমরা বাজারে পেয়ে থাকি, অর্থাৎ রিডোমিল গোল্ড বা krilaxyl গোল্ড, একে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার আসি আমরা কতটা পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে এই রিডোমিল গোল্ড বা krilaxyl গোল্ডকে, অর্থাৎ এর ডোজ কতটা। দেখুন, প্রথমত আমরা যদি ফসলের ক্ষেত্রে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম থেকে পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারি। এবং এই যে metalaxyl প্লাস mancozeb বাজারে যে রিডোমিল গোল্ড বা krilaxyl গোল্ড, এটি শুধু আমরা ফসলেই ব্যবহার করার ক্ষেত্রেই ব্যবহার করে থাকি না, এটিকে আমরা বীজ শোধন, মাটি শোধনের ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে যদি বীজ শোধন করতে হয় তাহলে প্রতি কেজি বীজের জন্য দু গ্রাম হারে আমাদের ব্যবহার করতে হবে। এছাড়া আমরা যখন মাটি শোধন করব, সেই মাটিতে আমাদের চারা বসানোর আগে বা বীজ বসানোর আগে আমাদেরকে মাটিতে স্প্রে করতে হবে ভিজিয়ে। সেক্ষেত্রে প্রতি একর জমির জন্য আমাদেরকে দুশো গ্রাম ক্লাক্সিল গোল্ড বা রিডোমিল গোল্ডকে দুশো লিটার জলে গুলে স্প্রে করতে হবে মাটিতে ভালোভাবে। এবার এই যে ক্লাক্সিল গোল্ড বা রিডোমিল গোল্ড, একে যদি আমরা শীতকালে বা বর্ষার সময় ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবো। কিন্তু যদি গ্রীষ্মকালে ব্যবহার করা হয় এর রেজাল্ট আমরা কম দেখতে পাই, কারণ এটি প্রচণ্ড গরম, আপনার ঠিকঠাক মতো কাজ করে না বা এর অ্যাকশন অনেকটাই কম হয়। তাই আমরা বিশেষ করে বর্ষার সময় আমরা একে ব্যবহার করব এবং শীতকালে ব্যবহার করব। এবং আমাদেরকে স্প্রে করতে হবে সকালের গাছের যখন শিশির কেটে যাবে, সেই শিশির কাটার পরে আমাদেরকে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার আপনাদের একটু দেখাই, এই যে আমার কাছে ক্ল্যাক্সিল গোল্ডের পঞ্চাশ গ্রামের পাউচ আছে, এখানে দুটো পাউচ একশো গ্রাম আমার আমি কিনে নিয়ে এসেছিলাম। তো আপনারা যখন এই যে ক্ল্যাক্সিল গোল্ডকে ব্যবহার করবেন, যেহেতু আমি এটাকে নিয়ে এসেছি এবং আমি ব্যবহার করব বলে, তো কিভাবে আমি ব্যবহার করব সেটা আপনাদের একটু বলি। এখানে দেখুন, দেখতে অনেকটা পলিথিনের প্যাকেটের মতো মনে হবে, পঞ্চাশ গ্রাম প্যাকেটটা করে তৈরি করেছে কোম্পানি। কিন্তু এই যে metalaxyl এবং mancozeb, এটিকে জলে দিলে সহজে কিন্তু মানে খুব তাড়াতাড়ি কিন্তু জলে গলে না, কিছু সময়ের জন্য আপনাকে জলে রেখে দিতে হবে। আর বিশেষ করে এই যখন এই পাউচে আপনারা পাবেন তখন কি হয়, এই পাউচ সমেত যদি আপনারা জলের মধ্যে রেখে দেন, দেখবেন আস্তে আস্তে এই পাউচ সমেত কিন্তু জলে গুলে যাবে। আর অনেকে কি করে, এই পাউচটা কেটে শুধুমাত্র ভিতরে যে পাউডারটা থাকে সেটিকে জলে গোলে। তো আপনারা যদি যখন স্প্রে করবেন তার আগে কিছুটা সময় যদি এই পাউচটাকে জলের মধ্যে রেখে দিয়ে, ধরুন আমার এখানে পঞ্চাশ গ্রামের প্যাকেট আছে আর আমি এখানে দু ব্যারেল জল করব, অর্থাৎ পনেরো পনেরো তিরিশ লিটার জল করব। সেই জন্য এটিকে প্রথমে আমি একটি পাত্রে ভিজিয়ে নেব, অর্থাৎ জলের মধ্যে রেখে দেবো এবং তারপরে এই পাউচটা সমেত কিন্তু জলের মধ্যে গুলে যাবে। আর সেটিকে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন, কারণ এটি কিন্তু কোনো পলিথিন নয়, এটি একটি কি বলবো কেমিক্যাল দিয়েই তৈরি, যেটি আপনার এই যে metalaxyl এবং mancozeb ছত্রাকনাশক এর কার্যকারী ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এবার আসি, আমরা যখন এই যে রিডোমিল গোল্ড বা ক্ল্যাক্সিল গোল্ডকে ব্যবহার করব, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক কীটনাশককে ব্যবহার করতে পারবো কিনা সেই বিষয়ে আমরা যখন এই যে metalaxyl প্লাস mancozeb অর্থাৎ রিডোমিল গোল্ড বা ক্ল্যাক্সিল গোল্ডকে ব্যবহার করব, এর সাথে ক্ষার জাতীয় এবং সালফার জাতীয় কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর যাই ব্যবহার করুন না কেন, ক্ষার জাতীয় এবং সালফার জাতীয় বাদ দিয়ে আপনারা যে কোনো কীটনাশকের সাথে, ছত্রাকনাশকের সাথে বা পিজিআরের সাথে বা ভিটামিনের সাথে যার সঙ্গেই মেশাতে চান মেশাতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যদি মেয়াদের কথাই বলি, সেক্ষেত্রে মোটামুটি আপনারা এটি ব্যবহার করার পরে সাত থেকে দশ দিন পর্যন্ত আপনার ভালো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনাদের যদি রিপিট স্প্রে করতে হয় সেক্ষেত্রে মোটামুটি দশ দিন পরে আপনারা আবার পুনরায় আপনাদের জমিতে স্প্রে করতে পারেন। এবার এই যে metalaxyl eight percent plus mancozeb sixty four percent আপনারা রিডোমিল গোল্ড বা ক্ল্যাক্সিল গোল্ড বাদে বাজারে আর কি কি নামে পাবেন তার একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কোম্পানির আপনারা কিনে নিয়ে সেটিকে ব্যবহার করতে পারেন, সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।